অবস্থান: ছোট্ট একটি গ্রাম, নূরনগর। প্রধান চরিত্র হাফিজ মাহমুদ, একজন তরুণ কুরআনের হাফিজ, মসজিদের খাদেম। নূরনগর গ্রামের মানুষ হাফিজ মাহমুদকে খুব ভালোবাসত। সে একদিকে যেমন ধার্মিক, অন্যদিকে তেমনি ছিল সৎ ও বিশ্বস্ত। গ্রামে কেউ কিছু হারালে বলতো, যাও হাফিজ মাহমুদের কাছে, নিশ্চয়ই কিছু ব্যবস্থা হবে। একদিন গ্রামের ধনী ব্যবসায়ী হাজি রৌফ সাহেব হাফিজ মাহমুদের কাছে এলেন। তিনি বললেন, মাহমুদ, আমি শহরে যাচ্ছি কয়েকদিনের জন্য। আমার কিছু স্বর্ণ ও টাকা আছে। তোমার চেয়ে নিরাপদ কাউকে মনে হয় না। দয়া করে তুমি এগুলো রক্ষা করো। মাহমুদ বিনয়ের সঙ্গে মাথা নুইয়ে বলল, হাজি সাহেব, এটা আপনার আমানত। ইনশাল্লাহ আমি জীবনের বিনিময়েও এটা রক্ষা করব। হাজি সাহেব একটি ছোট লোহার সিন্দুক রেখে গেলেন। সেটি তালাবদ্ধ ছিল। চাবি হাজি সাহেব রেখেছিলেন নিজের কাছে। মাহমুদ সেই সিন্দুক মসজিদের একটি কক্ষে রাখল এবং প্রতিদিন তা দেখাশোনা করত। ঘটনার মোড়। এক রাতে মসজিদে থাকাকালীন হঠাৎ একদল চোর ঢুকে পড়ল। চোরদের চোখ পড়ল সেই লোহার সিন্দুকের ওপর। তারা বলল, এই সিন্দুকে নিশ্চয়ই অনেক টাকা আছে, খুলে ফেলো। হাফিজ মাহমুদ সাহস নিয়ে বলল, এটা আমার আমানত, আমি মরতেও রাজি, কিন্তু এটা দিতে পারবো না। চোরেরা রাগে অগ্নিশর্মা হয়ে উঠল। একজন ছুরি বের করল, আরেকজন মাহমুদকে মারতে উদ্যত হল। মাহমুদের মুখে তখনও কেবল একটাই কথা, আল্লাহ আমার সাহায্যকারী, আমি খেয়ানত করব না। ঠিক তখনই বাইরে থেকে কিছু মানুষের আওয়াজ পাওয়া গেল। গ্রামের কয়েকজন যুবক পাহারায় ছিল। তারা চিৎকার করে দৌড়ে আসল। চোররা ভয় পেয়ে পালিয়ে গেল। পরদিন সকালে পুরো গ্রামে ঘটনাটি ছড়িয়ে পড়ল। সবাই মসজিদে জড়ো হল। হাজি সাহেবও ফিরে এলেন খবর শুনে। তিনি কাঁদতে কাঁদতে বললেন, মাহমুদ, তুমি কেবল আমার সম্পদ রক্ষা করনি, তুমি আমার ইমান ফিরিয়ে দিয়েছ। তিনি মাহমুদকে জড়িয়ে ধরলেন আর উপস্থিত সবাই চোখ মুছছিল। এরপর গ্রামের মানুষ তাদের সন্তানদের বলতো, দেখো, হাফিজ মাহমুদের মতো হও। ইসলামে আমানতদারি কত বড় গুণ তা সে প্রমাণ করেছে। মাহমুদ নিজের কাজ করে যেতে লাগল নীরবে। সে কখনো লোক দেখানো কিছু করত না, কারণ তার মনে গেঁথেছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে ব্যক্তি খেয়ানত করে সে আমাদের দলভুক্ত নয়। সহি মুসলিম। এই গল্প আমাদের শেখায়, একজন সাধারণ মানুষও ইমান, সাহস ও নৈতিকতার মাধ্যমে মহান হতে পারে। ইসলাম শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং প্রতিটি কাজে, প্রতিটি আচরণে তার প্রতিফলন ঘটাতে হয়।